আজকে রেসিপি ঠান্ডা ঠান্ডা কুলকুল তরমুজ আইসক্রিম কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া। সবাই কেমন আছেন? MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে ঠান্ডা ঠান্ডা কুলকুল তরমুজের আইসক্রিম। সবার প্রথমে আমি তরমুজটাকে কেটে নিচ্ছি। আইসক্রিম করার জন্য আমি তরমুজটাকে এইভাবে টুকরো করে কেটে নিলাম, বীজগুলো আমি ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবারে তরমুজগুলোকে আমি জুসারে একটু ঘুরিয়ে নেব। এবারে আমি জুসটাকে একটু ছেঁকে নিচ্ছি। বীজগুলো যদিও আমি আগেই বের করে নিয়েছি, তবুও যদি দু একটা থাকে। সম্পূর্ণটা আমি ভালো করে ছেঁকে নিলাম। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম জুসটা আমি তরমুজের। জুসটা মিষ্টি আছে, তবুও আমি আর একটু চিনি দিয়ে দিলাম। তরমুজটা খুব মিষ্টি ছিল, তরমুজের উপর মিষ্টিটা নির্ভর করবে। এবারে আমি অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এক চামচ মতো কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে জাল করে নেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু লেবুর রস, একটু বিট লবণও দিতে পারেন, আমি দিলাম না। এই যে কর্নফ্লাওয়ার দেওয়াতে একটু ঘন হয়ে আসছে। এটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। নামিয়ে আমি ঠান্ডা করে নিয়ে নিয়েছি। এবার আমি একটা আইসক্রিম মোল্ড নিয়ে নিলাম। সবগুলো মোল্ড আমি ভরে নিলাম।
এবার আমি এটাকে ফ্রিজে সারা রাতের জন্য রেখে দেব। মোল্ড সবার ঘরে হয়তো নাও থাকতে পারে, মোল্ড না থাকলেও কিন্তু এটা তৈরি করা যাবে। কাচের গ্লাস বা স্টিলের গ্লাস যে কোনো কিছুতেই করা যাবে। আমি এই যে এই কাপগুলোতে করে নিচ্ছি। কাপগুলো ফয়েল পেপার দিয়েও আটকে দিতে পারেন। ফয়েল পেপার সবার ঘরে হয়তো নাও থাকতে পারে, তাহলে এইভাবে পাতলা প্লাস্টিক দিয়ে গার্ডার দিয়ে নিলেও হয়ে যাবে। একটু টাইট করে দিতে হবে, মাঝখানটা একটু ফুটো করে কাঠিটা ঢুকিয়ে দিতে হবে। গার্ডারটা একটু টাইট করে দিতে হবে। গ্লাসগুলো একটু পাতলা, যার জন্য ডাবল গ্লাস দিয়ে দিতে হবে। ডাবল গ্লাস দিয়ে দিলে আর অসুবিধা হবে না, তাহলে আর বেঁকে যাবে না।
ফয়েল পেপার থাকলে ফয়েল পেপারও দিয়ে দিতে পারেন, তাহলে আর এতটা অসুবিধা হবে না। এবার আমি এগুলোকে ফ্রিজে দিয়ে দিচ্ছি সারা রাতের জন্যে। ফ্রিজে আমি ঢুকিয়ে দিলাম, সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি আইসক্রিমটাকে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। ফ্রিজ থেকে বের করে নিলাম। এবার আমি মোল্ড আউট করে নিচ্ছি। আমি কিন্তু ফ্রিজে যখন দিয়েছিলাম তখন কিন্তু আমি এই যে এগুলোকে বের করে স্টিক দিয়ে দিয়েছিলাম, কারণ কি এই স্টিকগুলো একটু ছোট ছোটই হয়, আর ওই স্টিক সহকারে তো কেউকে খেতে দেওয়া যাবে না। এটা আপনারা চাইলে ফয়েল পেপার দিয়ে দিতে পারেন, ফয়েল পেপার না থাকলে প্লাস্টিক দিয়ে দিলেও চলবে। এবার আমি এটাকে একটু জলে বসিয়ে দিচ্ছি। এবার আমি আইসক্রিমগুলোকে বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর আইসক্রিম রেডি। এবার এই কাপেরগুলোও আমি একটা বের করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তরমুজের আইসক্রিম রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।